The Rajlakshmi jewellers Behala থেকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওটা যারা যারা শেয়ার করবেন আর স্টোরে আসবেন, শেয়ার করাতে পাঁচশো টাকা অফ পাবেন এই প্রোডাক্টটায়, যে প্রোডাক্টটা দেখাবো এই ভিডিওতে। চলুন দেরি না করে আমরা শুরু করি আর প্রোডাক্টটা দেখা। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য কভারওয়ালা। তোমরা ডিমান্ড করেছিলে যে কভারওয়ালা দাদা নিয়ে আসুন, কভারওয়ালা আমাদের স্টোরে চলে এসেছে। দেখে নিন কতগুলো ডিজাইন এসছে। এগুলো সব প্যাকেট খুলে এক এক করে আপনাদেরকে দেখাবো, মোটামুটি একটা দামেরও আইডিয়া দিয়ে দেবো, ওয়েটেরও আইডিয়া দিয়ে দেবো। তা ভিডিওটা দেরি না করে চলুন শুরু করা যাক। যে কভার বালাটা দেখাচ্ছি, চলো এক এক করে প্রথম বালাটা একবার দেখে নিই। দেখো কতটা সুন্দর দেখতে বালাটা, আর বালাটার ওয়েটও আমরা বলবো। দেখো ঠিক মতো দেখা যাচ্ছে কিনা বালাটা তোমাদের এখানে কতটা সুন্দর লাগছে দেখতে। বাইশ ক্যারেট হলমার্ক, আর এটার সাথে এরকম একটা কার্ড পেয়ে যাবে তোমরা, যেটার মধ্যে ওয়েট লেখা থাকবে, হলমার্কের কার্ড। তো তাহলে বালার ডিজাইনগুলো তোমাদেরকে দেখিনি। হ্যাঁ, আর এই ভিডিওটা যদি শেয়ার করো পাঁচশো টাকা বালাতে তোমরা অফ পাবে যারা দোকান থেকে কিনতে আসবে। আর আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবেল হয়ে যাবে, আর আমাদের ইউটিউব চ্যানেলটাও তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে বালার ডিজাইনগুলো দেখে দিই। কভার বালা যেগুলো বলছিলাম, দেখো কতটা সুন্দর দেখতে এই ডিজাইনটা। এটার ওয়েট আমরা বলে দেবো। এটার সাথে এরকম একটা কার্ড পেয়ে যাবে বালার, দেখে নাও কত সুন্দর, যে কার্ডের মধ্যে কিউআর থাকছে, কিউআর তোমরা স্ক্যান করেও পাবে। এবং এই বালাটার যেটা ওয়েট থাকছে সেটা দু গ্রাম নশোর মধ্যে। দেখো এরকম একটা কত সুন্দর মুখ আলা কভার বালা, দু গ্রাম নশো। সাইজ অ্যাভেলেবেল আছে, যারা আমাদের কাছে কিনতে চাইছো তারা স্টোর ভিজিট করলে পাবে। চলো নেক্সট বালাটা দেখে নিই। নেক্সট বালাটা আছে মুখ ছাড়া বালা, দেখো কত সুন্দর মুখ ছাড়া বালা। এটা আছে দু গ্রাম পাঁচশো, ওয়েট আছে দু গ্রাম পাঁচশো। তোমরা চাইলে এটা গালা ভরতে পারবে, এবং যদি গালা না ভরতে চাও নর্মালিও ইউজ করতে পারবে। আচ্ছা, এটার সাথেও কার্ড আছে, সব কটার সাথে বালার সাথেই কার্ড আছে। আমরা প্রত্যেকটা এক এক করে দেখে নিই। এই বালাটা যেটা দেখছো এটা হচ্ছে দু গ্রাম সাতশো, এটা মুখ ছাড়া দু গ্রাম সাতশো। আচ্ছা, পরের যে বালাটা আসছে এটা হচ্ছে তিন গ্রাম একশো। এগুলো সব পিস হিসাবে তোমরা নিতে পারো, বা জোড়া হিসাবে, যেটা জোড়া অ্যাভেলেবেল থাকবে জোড়া হিসাবেও নিতে পারবে, যেটা পিস হিসাবে পিস অ্যাভেলেবেল থাকলে পিস হিসাবেও নিতে পারবে। দু গ্রাম পাঁচশো এটার ওয়েট। আচ্ছা, পরের বালাটা যাচ্ছে, দেখো একটা মুখ ডিজাইনের বালা, এটা হচ্ছে তিন গ্রাম দুশো। দেখো ভাবা যায় তিন গ্রামের মধ্যে দু গ্রামের মধ্যে কত সুন্দর কভার বালা। দেখো তোমাদেরকে ডিজাইন দেখাচ্ছি, যারা তো দোকানে আসবে তারা তো আমাদের কাছে দেখতেই পাবে। এই দেখো একটা, এটা বাইশ সাইজ মাপের দেখাচ্ছি। আমাদেরকে একজন বলেছিল দাদা বাইশ সাইজ মাপের দেখান বালাটা, তাই এটা বালা হচ্ছে দু গ্রাম আটশো। পার পিসের ওয়েট বলছি কিন্তু, এটা জোড়া হিসাবে না, পার পিসের ওয়েট বলছি। এটা হচ্ছে তিন গ্রাম তিনশো। দেখো ওটা বডির কাজটা কতটা সুন্দর ডিজাইনের। দেখো এটার ওয়েট আছে তিন গ্রাম দুশো, কতটা সুন্দর ডিজাইন আছে দেখো বালাগুলোর। এটা হচ্ছে দু গ্রাম আটশো।
প্রত্যেকটা বালাতে কিন্তু তোমরা গালা ভরতে পারবে, আর গালা না ভরেও চাইলেও তোমরা পরতে পারো। কতটা সুন্দর। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে, এই বালাগুলো যেটা বলছি এটা কিন্তু ডেইলি ওয়্যার না করাটাই ভালো, কারণ অনেকটা সোনা কমের মধ্যে আছে। যতটা পারবে তোমরা অকেশনালি পরবে, নিয়ারলি দশ বছর তোমাদের এই বালাটা নিশ্চিন্তভাবে যাবে। আর যদি বালার কোনো প্রবলেম হয় তাহলে তোমরা কার্ডটা অবশ্যই রাখবে, কার্ড নিয়ে আসবে আর ইনভয়েসটা আমাদের নিয়ে আসবে, তাহলে এই বালাগুলো তোমরা আবার অন্য জুয়েলারির সাথে চেঞ্জ করতে পারবে লাইফ টাইমের জন্য। আজকে ভিডিওটা এই বলে শেষ করলাম। যারা সাবস্ক্রাইব করো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, যারা কমেন্ট করার কমেন্ট করো, আর যারা ফেসবুকে এই ভিডিওটা দেখবে তারা শেয়ার করে দিও পাঁচশো টাকা ক্যাশে ক্যাশব্যাক পাওয়ার জন্য।